Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য চলে এসেছি আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা মরিচ দিয়ে দেশি মুরগি ভুনা রেসিপি। অসাধারণ এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। শুকনো মরিচ থেকে কাঁচা মরিচ দিয়ে রান্না করা যে কোনো তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আজকের এই দেশি মুরগি ভুনাটাও কিন্তু সেরকমই অসাধারণ ছিল। চলুন কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার দেশি মুরগি ভুনা তবু কাঁচা মরিচ দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটি শেয়ার করতে করতেই একটি কথা বলে দিচ্ছি, রান্না করার সময় কিন্তু আপনাদেরকে রান্না করতে যা যা প্রয়োজন সব কিছু দেখিয়ে দিব। আলাদাভাবে যদি দেখাতে যাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, এমনকি ভিডিওটা আপনাদের জন্য অনেক বড় হয়ে যাবে। সেজন্য খুব ছোট করে খুব অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করেছি। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের রেসিপি। প্রথমে এখানে একটি দেশি মুরগি দেখুন, আমি এটা পরিষ্কার করছিলাম। আর এটা আমার নিজের হাতে পালা দেশি মুরগি, এটা মোরগ। আর এখন আমি কিন্তু এটা সেদ্ধ করিনি, মানে এমনিতেই আমি উপর থেকে পশমটা টেনে টেনে ফেলে দিয়েছি। আর একটা পাতলা আবরণের মতো পাতলা পশম রয়ে গেছে, সেটাও আমি পুড়িয়ে ফেলবো। এখন আমি প্রথমে মুরগিটাকে খুব সুন্দরভাবে কিন্তু এটা পরিষ্কার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট হাঁসের বাচ্চা এসে কিন্তু মুরগিটাকে ঠোকরাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখন এই মাংসটাকে আমি ছোট ছোট করে টুকরো করছি। আমি কিন্তু এখনও আগুনে সেঁকিনি বা এখানে কোনো গরম পানিও লাগাইনি। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু দেখা যাচ্ছে না, পাতলা একটা পশমের মতো রয়ে গেছে। এখন এই টুকরোগুলোকে আমি প্রথমে খুব সুন্দরভাবে একটি মাটির চুলা ধরিয়ে সেখানে আমি পুড়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গ্যাসের চুলায় পুড়ে নিতে পারেন। অনেকে ভাবতে পারেন আপনি চাইলে তো আস্ত মুরগিটাই এভাবে পুড়িয়ে নিতে পারেন, কিন্তু না, আমি এই কাজটা করিনি এই কারণে, কারণ যদি আমি আস্ত মুরগিটা পোড়াতে যাই সেক্ষেত্রে শুধু চামড়াটাই সেঁকা হবে সেজন্য। আর এইভাবে আমি টুকরো করে সেঁকে নিলে মাংসটাও কিন্তু এটা পোড়া পোড়া ফ্লেভার আসবে, এতে কিন্তু এই মাংসের টেস্টটা খেতে অন্যরকম লাগবে। তাই আমি এরকম টুকরো করেই এগুলোকে পুড়িয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ মাংসগুলোই কিন্তু প্রায় পোড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম পশমও ছিল না আর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ আমি ছিলে নিয়েছি, আর সঙ্গে কিছু কাঁচামরিচ অ্যাড করব। আর কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কেটে কিন্তু এখানে আমি একসাথে এটাকে বেটে নিব। বেটে না চাইলে ব্লেন্ডার করেও আপনি নিতে পারেন, তবে আমি ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এখন এই পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি ধুয়ে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলোকেও একটু কুচিয়ে নিব, একটু মোটা মোটা করে, তারপরে একইভাবে ব্লেন্ড করে নিব। এই যে ঠিক এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর এই কাঁচা মরিচ আর পেঁয়াজটা একসঙ্গে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চলে আসলাম রান্নাটা কমপ্লিট করার জন্য। প্রথমে একটি ফ্রাই প্যান কড়াই এখানে বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো তেলটা অ্যাড করলাম। আর তেলটা গরম হালকা হয়ে আসার পরেই এক এক করে শুকনো মশলা মানে আস্ত মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমে এখানে চার টুকরো দারচিনি দিয়ে দিলাম, ছয় সাতটা লবঙ্গ দিয়ে দিলাম, দিয়েছি চার পাঁচটা এলাচ, দিয়েছি তিনটা তেজপাতা, তিন চারটা তেজপাতা আমি এখানে অ্যাড করে দিয়ে এবং খুব সুন্দর করে হালকা একটু ভেজে নিব। এতে আপনার আস্ত মশলার খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সেই ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচটা। এবার সব কিছু একত্রে মিক্স করে কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। এর সঙ্গে ভাবছি আমি আদা এবং রসুন বাটাটাও অ্যাড করে দিব, কারণ পেঁয়াজ এবং আদা বা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে আদা এবং রসুন বাটাটা দিয়ে ফেললেও খুব সুন্দরভাবে একটু ভেজে নিলে এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও থাকবে না। আমি এখানে এক টেবিলের চামচের একটু বেশি রসুন বাটা এবং এক টেবিল চামচের একটু বেশি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং আদা রসুনের যে পানিটা আছে শুকিয়ে না যায়। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর এরকম করে একটু অনবরত নাড়াচাড়া করবেন যে সময় সব কিছু শুকিয়ে যাবে পানিটা। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। এখন আমি এক এক করে বাকি শুকনো মশলাগুলোকেও এক এক করে অ্যাড করে দিব। প্রথমে দিয়েছি এখানে জিরা বাটা প্রায় দেড় টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচের মতো। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণ, শুধু কালারটা একটু আসার জন্য। আরেকটি কথা, ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাড করে আপনার কাঁচা মরিচ এখানে অ্যাড করতে পারেন। আপনারা যতটুকু ঝাল পছন্দ করবেন সেই আন্দাজ মতো। তারপরে সেই স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যেন মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এভাবে সম্পূর্ণ মিক্স হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর অপেক্ষা করছি মশলাটা কষে আসা পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে বা পুড়ে না যায়। সেক্ষেত্রে কিন্তু যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। মশলাটা যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমার কেটে রাখা চিকেনগুলোকে এখানে দিয়ে দিব। নিজের হাতে দেশি মুরগি পেলে সেই মুরগি রান্না করে খেতে কিন্তু তার টেস্টই আলাদা। আপনি বাজার থেকে হয়তো দেশি মুরগির নামে অনেক সময় লেয়ার বা কক মুরগি কিনে আনতে হয়। অরিজিনাল দেশি মুরগি কিনা সেটা আসলে সন্দেহ থাকে, কিন্তু নিজের হাতে পালা মুরগি হলে সেটা কখনোই সন্দেহ থাকে না। আমি সব সময় চেষ্টা করি আমার নিজের হাতের পালা দেশি মুরগি রান্না করার জন্য। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এবার মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখনও দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আমি আবারও কিন্তু ঢাকনাটা খুলে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে বা পুড়ে না যায়। এখন আমি ঝোলের জন্য এখানে পানি অ্যাড করে দিচ্ছি যেন আমার মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন সে আন্দাজ মতো। দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, তারপর কিন্তু এটা এত বাতি মুরগি না, আমার একদম নতুন মুরগি। এই মুরগিটার ওজন প্রায় এক কেজির থেকে একটু বেশি হবে, তার জন্য কিন্তু বেশি বয়স না। এই মুরগির বয়স আসতে গেলে চার মাসের মতো হয়েছে। আর এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মুরগির বয়স কম হওয়ার কারণে কিন্তু মুরগি রান্না করতে একদমই বেশি সময় লাগে না, আবার বেশি পানিরও প্রয়োজন হয় না। এবার মাঝে মাঝে এরকম ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিব। আর আট তো দশ মিনিট পর ফিরে আসলাম। অলরেডি দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আর কাঁচা মরিচ দিয়ে রান্না করার কারণে কিন্তু কালারটা লাল হয়নি, একটু সাদাসে থাকবে। এটা কিন্তু স্বাভাবিক, কারণ হলো কাঁচা মরিচের তরকারি কখনোই লাল টকটকে হয় না। এটা যারা রান্না করেন সেটা তারা অবশ্যই জানেন। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু মাংসটা প্রায় হওয়ার কাছাকাছি আছে। আর চার পাঁচ মিনিট পর কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে যাবে। এ পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচা মরিচ অ্যাড করে দিলাম, নামানোর আগ মুহূর্তে বলা যায়। এখন আমি এটাকে দিয়ে দিব এখানে এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এটা কিন্তু আমার কিনা দোকানের যে গরম মশলা সেটাই আমি অ্যাড করলাম। দেখবেন আপনাদের গরম মশলার মধ্যে যেন একটু জয়ত্রী এবং জয়ফলটা অ্যাড থাকে, যদি জয় জয়ফলটা থাকে তাহলে সেই গরম মশলাটা দিবেন, আর যদি আলাদা হয়ে থাকে না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো অপেক্ষা করে নিলাম আরও। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন নামানোর আগ মুহূর্তে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর কিন্তু এইভাবে চুলার পর রেখে দিব আরও দু তিন মিনিটের মতো। আর দু তিন মিনিট পর এটাকে পরিবেশন করে ফিরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ এবং একটা লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এইভাবে কাঁচা মরিচ দিয়ে আপনারা তরকারি রান্না করে খেয়ে দেখবেন বা চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত হয়। আবার চাইলে কিন্তু আপনারা এটাকে খুব সুন্দরভাবে পোলাও, রুটি, পরোটা, এমনকি নানের সাথে বা সাদা ভাতের সাথেও কিন্তু এটা খেতে পারেন। এটা কিন্তু দুর্দান্ত একটি রেসিপি। আসলে মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু যারা এইভাবে খেতে চান কাঁচা মরিচ দিয়ে মাংস, তারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু স্বপ্নের কিচেন ব্লগের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।